নমস্কার, RM TECH BANGLA আপনাকে স্বাগত। বাংলার বাড়ি, বিগত দিনে বাংলার বাড়ি যারা টাকা পেয়েছিলেন তাদের বাড়ি প্রায় সম্পূর্ণ হওয়ার মুহূর্তে বিগত দিনে বারো লক্ষ উপভোক্তা এই বাংলার বাড়ির প্রথম কিস্তির টাকা পেয়েছিলেন। যারা প্রথম ও দ্বিতীয় কিস্তির টাকা পেয়ে গেছেন, এবার যারা PWL অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্টে এখন যাদের নাম আছে তাদেরও প্রথম কিস্তির টাকা আগামী ডিসেম্বর মাসে প্রদান করা হবে মাননীয় মুখ্যমন্ত্রীর ঘোষণা মতো। সেই মতো তার কাজ চলছে পুরোদমে। তারই মাঝখানে যারা PWL লিস্টে নাম আছে তাদের আবার পুনরায় superior Checking হবে। বিগত দিনে দেখা গেছে এমনও কিছু নাম PWL অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যারা বাড়ি পাওয়ার যোগ্য নয় তারা পার্মানেন্ট ওয়েটিং লিস্টে রয়ে গেছে। তাই পুনরায় আবার সেই মতো আবার সেই সমস্ত বাড়ির superior Checking হবে যাদের বিগত দিনে superior Checking হয়নি। এই superior Checking কাজ অলরেডি শুরু হয়ে গেছে। তাই আপনার যদি PWL লিস্টে নাম আছে, আপনার বাড়ি পুনরায় সার্ভে করার জন্য জিপি অফিস বা ব্লক অফিস থেকে সার্ভেয়ার যাবে এই superior Checking করার জন্য। এই সুপিরিয়র চেকিংয়ে আপনি পাওয়ার যোগ্য হয়ে থাকলে তবেই আপনি প্রথম কিস্তির টাকা পাবেন, নচেত কিন্তু প্রথম কিস্তির টাকা বা বাড়ি পাবেন না। অর্থাৎ বাড়ি পাওয়ার জন্য যে ক্রাইটেরিয়াগুলো আছে তা ফুলফিল করতে হবে, তবেই বাড়ি পাওয়ার যোগ্য বলে বিবেচিত হবে। আর এই superior Checking সম্পূর্ণ কাজটি অফিসিয়াল মোবাইল অ্যাপের মাধ্যমে তৎক্ষণাৎ নথিভুক্ত হয়ে হয়ে অনলাইনে তা আপলোড করে দেওয়া হবে এবং আপনার বাড়ির ল্যাট লং দিয়ে অর্থাৎ জিপিএস ক্যামেরা অন করে ল্যাটিটিউড এবং লঙ্গিটিউড দিয়ে তৎক্ষণাৎ আপনার বাড়ির সামনে থেকেই এই কাজটা সম্পন্ন হবে। আর এই পিডাব্লিউ লিস্টে আপনার নাম আছে, কিভাবে আপনার বাড়ির superior Checking হবে মোবাইল অ্যাপসের মাধ্যমে, সম্পূর্ণ প্রসেসটা আজকের ভিডিওটির মাধ্যমে স্টেপ বাই স্টেপ দেখাবো। তাই এই superior Checking মাধ্যমে কিভাবে সম্পন্ন হলে আপনি বাড়ি পাবেন কিনা বিস্তারিত জেনে নিন। তার আগে চ্যানেলে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে যদি আপনি প্রথমবার ভিজিট করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এরকম লেটেস্ট আপডেট সবার আগে জানার জন্য। তো superior Checking করার জন্য যে অফিসিয়াল অ্যাপস আছে এসআরএইচ, বিগত দিনে এই এসআরএইচ অ্যাপসের মাধ্যমে অর্থাৎ সার্ভে ফর রুরাল হাউজিং এই অ্যাপসের মাধ্যমে বিগত দিনে যারা কাজ ঘর পেয়েছেন বা বাড়ির টাকা পেয়েছেন এই অ্যাপসের মাধ্যমে সমস্ত কাজটাই সম্পন্ন হয়েছিল। ঠিক একই রকমভাবে এই survey for rural housing S R H এর যে মোবাইল অ্যাপসটা আছে এই অ্যাপসটার মাধ্যমেই এই superior Checking কাজটা সম্পন্ন হবে। তো প্রথমে অ্যাপসটা যিনি অফিসিয়াল আছেন তার মোবাইলে প্রথমে অ্যাপসটা ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর কন্টিনিউ করবেন।
কন্টিনিউ করার পরে এরপরে যিনি অফিসিয়ালে আছেন তার লগ ইন ইউজার আইডি বা পাসওয়ার্ড, অর্থাৎ মোবাইল নাম্বার বা ইমেল আইডি দিয়ে এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর যে ওটিপিটা আপনার মোবাইলে আসবে, রেজিস্টার মোবাইল যেটা দেওয়া আছে লগ ইন করার সময়, সেই মোবাইলের ওটিপিটা এখানে বসাতে হবে। মোবাইলে ওটিপিটা বসিয়ে দেওয়ার পর লগ ইন করার পর সাকসেসফুলি লগ ইন হয়ে যাবে। ঠিক এরকমভাবে প্রসিড করবেন। এরপরে এখানে সিলেক্ট স্কিম নেম, এখানে সার্ভে ফর রুরাল হাউজিং করবেন। এরপরে ফিনান্সিয়াল ইয়ারটা চব্বিশ পঁচিশ সিলেক্ট করার পরে সিলেক্ট অপশানে ক্লিক করবেন। ঠিক এরকমভাবে আপনার সামনে আবার পুনরায় পেজটা খুলে যাবে। এরপরে এখানে সিলেক্ট ডাটা সোর্স, এখানে Awas sanction, grievance, health, P W L, Remal বা ফ্লাড এফেক্টেড, এই সমস্ত অপশানগুলো দেখতে পাবেন। যেহেতু PWL লিস্টের superior Checking করবেন, তাই PWL অফ আবাস প্লাস এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করে দেওয়ার পর এরপরে নিচের দিকে স্টেটটা সিলেক্ট করবেন, এরপরে ডিস্ট্রিক্ট, এরপরে ব্লক, এরপরে যে গ্রামে সার্ভে করবেন সেই গ্রামটা এখানে সিলেক্ট করতে হবে। এরপরে সেভ অপশানটায় যাবেন, অর্থাৎ গ্রামটা সিলেক্ট করে নিলাম, অর্থাৎ যে গ্রামে সার্ভে করবেন সেই গ্রামটা সিলেক্ট করে নিলাম। এরপর সাকসেস প্রসিডে যাবেন। এরপর ঠিক এরকমভাবে আপনার সামনে ড্যাশবোর্ডটা ওপেন হয়ে যাবে। এখানে যার নামে লগ ইন আইডি তার নাম দেখা যাবে এবং তার আইডিটা আইডিটা দেখতে পাবেন। এরপরে এখানে সুপিরিয়র ইনকোয়ারি কাউন্ট, এখানে আপনি যদি আগে থেকে করে থাকেন ওই গ্রামের, তাহলে টোটাল সুপিরিয়র ইনকোয়ারি কাউন্ট এখানে সংখ্যাটা দেখাবে। এরপরে নিচের দিকে superior Checking করার জন্য আপনাকে ডান দিকে superior Checking ডাটা সোর্সের পাশে এই অপশানটাতে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে ঠিক একবারে উপরের দিকে ডান দিকে দেখতে পাবেন not done, অর্থাৎ যে সমস্ত বেনিফিশিয়ারির এখনও superior Checking হয়নি তার লিস্ট এখানে দেখতে পাবেন। আপনি যদি এই নট ডানের উপরে ক্লিক করে দেন, নট ডানের উপরে ক্লিক করে দেন, তখন দেখবেন ডান ডান দেখতে পাবেন, অর্থাৎ যে সমস্ত বেনিফিশিয়ারির অলরেডি superior Checking হয়ে গেছে নিচের দিকে লিস্টটা পুরোটাই দেখতে পাবেন যাদের superior Checking কমপ্লিট হয়ে গেছে। তো যাদের হয়নি তারই superior Checking করবেন। তো এখানে আবার পুনরায় ডানে ক্লিক করে দেবেন, তাহলে দেখবেন নট ডানের আবার লিস্টটা বেরিয়ে যাবে। তো এখান থেকে যার সার্ভে করবেন সেই নামটা আপনাকে এখান থেকে খুঁজে নিতে হবে, অর্থাৎ যার বাড়ির সামনে দাঁড়িয়েছেন সেই নামটা। এখানে সার্চ বাই বেনিফিশিয়ারি নেম, এখানে উপরে ক্লিক করেও আপনি নামটা সার্চ করতে পারেন, নচেত কিন্তু এখানে স্ক্রল করেও যদি বেশি সংখ্যায় থাকে তাহলে পুরোটা স্ক্রল করার সমস্যা হয়, সেক্ষেত্রে নামটা সার্চ করলেও কিন্তু বেরিয়ে যাবে। এবারে নামটা সার্চ করে দেওয়ার পর নামটা বেরিয়ে আসার পর প্রথমে যে ধরুন প্রথমের যে আমি বাড়িটা প্রথমের যে নামটা আছে তার বাড়ি আমি সার্ভে করব।
তো এই নামটার উপরে আমি ডাউনলোড যে ডিটেলস, এই নিচে যে অপশানটা আছে এই ডাউনলোড ডিটেলসের উপর আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এরকম কনফার্মেশন হবে, কনফার্মেশন চাইবে, তো আপনি ইয়েস করবেন। ইয়েস করার পর ওই বেনিফিশিয়ারির ডাটাটা ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে যাবে, details save, click here to view details. এরপরে এই ডান দিকে যে তিনটি থ্রি ডট আছে, এডিটের যে অপশান, পেন পেনের যে চিহ্নটা, এর উপর আপনি ক্লিক করবেন সার্ভে করার জন্য। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে ঠিক এরকমভাবে আপনার সামনে পেজটা ওপেন হয়ে যাবে। প্রথমে প্রেজেন্ট লোকেশন দেখবেন, আপনি যে বাড়িটা সার্ভে করেছিলেন আগে প্রথমবার, দেখবেন এই নিচের দিকে যে এগারোটি অপশান আছে সেই এগারোটি ক্রাইটেরিয়া দেখবেন সবগুলাই দেখবেন যেরকমভাবে সার্ভে করা হয়েছিল হয়েছিল দেখবেন সবগুলো অপশানগুলো দেখবেন নোতেই থাকবে। ইয়েস হয়ে থাকলে সেই নামটা বাদ চলে যেত, অর্থাৎ যোগ্য বলে বিবেচিত হতো, তো তার superior Checking করার প্রয়োজন পড়তো না। তো যেহেতু যোগ্য, তাই এখানে দেখবেন সব কটা অপশানেই এগারোটা অপশানের মধ্যে সব কটা অপশানে নো থাকবে। তো আপনি কোনো কারণবশত যদি বাড়িটা মনে হয় যে যোগ্য নয়, তাহলে এখান থেকে আপনি এই এগারোটি অপশানের মধ্যে যে এগারোটি অপশান আছে এগারোটি অপশানের মধ্যে ক্রাইটেরিয়ার মধ্যে যেটাতে পড়ে সেটা আপনি ইয়েস করবেন। এই এগারোটির অপশানের মধ্যে যদি কোনো একটি অপশান ইয়েস হয় তখন কিন্তু সে আর বাড়ি পাওয়ার যোগ্য বলে বিবেচিত হবে না। তো এখানে প্রথমের যে দুটো অপশান আছে প্রেজেন্ট লোকেশন, ল্যাটিটিউড আর লঙ্গিটিউড দিয়ে এই ক্যাপচার ইমেজ উইথ বেনিফিশিয়ারি, এখানে আপনাকে ক্লিক করতে হবে। অর্থাৎ যে বাড়িটার আপনি ছবি তুলবেন সেই বাড়িটার আপনাকে এখানে ক্যাপচার ইমেজ উইথ বেনিফিশিয়ারি এখানে ক্লিক করতে হবে। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে ক্যামেরাটাও অন করতে হবে। Please choose camera to select the survey proof image, অর্থাৎ আপনি যে তার বাড়িটা সার্ভে করেছেন তার প্রুফ হিসাবে তার বাড়ির ছবি তুলতে হবে, অর্থাৎ সে যে বাড়িতে বসবাস করে সেই বাড়িটার ছবি তুলতে হবে। প্রেজেন্ট লোকেশান ক্যামেরা অন করে এরকম ছবিটা তুলে দিতে হবে। ঠিক একই রকমভাবে নিচের যে অপশানটা প্রপোজ লোকেশান, অর্থাৎ সে যদি বাড়ি পাওয়ার যোগ্য বলে বিবেচিত হয় তখন এই ক্যাপচার ইমেজ উইথ বেনিফিশিয়ারি এইখানে ক্লিক করবেন। ক্লিক করে আবার সার্ভে প্রুফ হিসাবে এখানে ক্যামেরা অন করে ঠিক এইরকমভাবে ছবিটা তুলে নেবেন। তুলে নেওয়ার পর এন্টার কমান্ডসে বাই ডিফল্ট superior Checking লেখাই থাকবে, সেখানে চেঞ্জ করার প্রয়োজন পড়বে না। এরপরে নিচের দিকে যে এগারোটি অপশান আছে, অর্থাৎ আপনার বাড়ির যখন সার্ভে হবে তখন এই এগারোটি অপশানের মধ্যে যদি কোনোটাতেই ইয়েস হয় তাহলে আর বাড়ি পাবেন না। তো প্রথমে যে অপশানটি আছে household living in house with pakka roof wall, অর্থাৎ বসবাসকারী বা পরিবারের বাড়িটি কেমন, পাক্কা রূপ অর্থাৎ ছাদ আছে কিনা, বা ওয়াল বা দেওয়াল যদি পাকা হয় তাহলে কিন্তু ইয়েস হলে এখানে বাদ হয়ে যাবে, আবার নো হলে বাড়ি পাওয়ার যোগ্য। যা সার্ভে করবেন তার বাড়িটা দেখে তারপর আপনি এখানে ইয়েস ও নো করবেন। এরপরে motorise three four wheeler two নম্বর দু নম্বর অপশানটিতে যদি পরিবারের তিন চাকা বা চার চাকা থাকে সেটা ইয়েস ও নো হবে, যদি থাকে তাহলে ইয়েস, না নাহলে নো। এরপরে বলেছে যদি থ্রি বা ফোর হুইলার থাকে এগ্রিকালচারের ব্যবহার করার জন্য, চাষবাসের জন্য, কৃষিকাজে ব্যবহৃত সেরকম কোনো ফোর হুইলার বা থ্রি হুইলার, চার চাকা বা তিন চাকা যদি থাকে ইয়েস করবেন, নাহলে no. Household with any member as a government employee, পরিবারের কেউ যদি সরকারি চাকরি হয় সেরকম যদি কেউ থাকে ইয়েস অর নো হবে। Household with non agriculture enterprise registered with government, গভর্নমেন্টের সঙ্গে পরিবারটি যদি এগ্রিকালচার নিয়ে এন্টারপ্রাইজে রেজিস্টারভুক্ত নথিভুক্ত থাকে তাহলে ইয়েস হবে, নাহলে নো। সাধারণত এরকম খুব কমই থাকে এর গ্রামের দিকে। Any member of the family earning more than fifteen thousand, অর্থাৎ বাড়ির পরিবারের কেউ যদি পনেরো হাজার টাকার উপরে ইনকাম করে থাকে ইয়েস অর নো হবে, যদি থাকে ইয়েস আর নাহলে নো। এরপরে হচ্ছে যদি ইনকাম ট্যাক্স দিয়ে থাকে তাহলে ইয়েস হবে, নাহলে নো। এরপর বলেছে paying professional tax for income more than পনেরো হাজার টাকা, এরকম যদি কেউ থাকে প্রফেশনাল ট্যাক্স দেয় পনেরো হাজার টাকার মান্থের মান্থলি ইনকামের উপরে তাহলে ইয়েস হবে, নাহলে নো। এরপরে বলেছে নিজস্ব আড়াই একরের উপর এগ্রিকালচার ল্যান্ড যদি থেকে থাকে তাহলে ইয়েস হবে, নাহলে নো। এরপর বলেছে পাঁচ একর যদি আনইরিগেটেড ল্যান্ড থাকে তাহলে ইয়েস, নাহলে নো। এরপরে বলেছে শেষের অপশানটি household already already have been benefited in the list of any housing scheme, পরিবারের কেউ যদি হাউজিং স্কিমে বা সরকারি কোনো গভর্নমেন্টের কোনো বাড়ি যদি পেয়ে থাকে বা স্যাংশন হয়ে আছে তাহলে কিন্তু পাবে না, তাহলে ইয়েস হবে, নাহলে নো করবেন। এই সমস্ত এগারোটি অপশানের মধ্যে যদি সবকটি নো হয় তবেই কিন্তু সে পরিবারটি বাড়ি পাওয়ার যোগ্য, নচেত কিন্তু বাড়ি পাবেন না। এর মধ্যে যদি কোনো একটি অপশানে যদি ইয়েস হয়ে যায় তাহলে কিন্তু সেই পরিবারটি আর বাড়ি পাবে না। এইভাবে আপনি যে বাড়ি সার্ভে করবেন সেই বাড়ি সম্পূর্ণ দেখে দেখার পরে তারপরে এই সমস্ত এগারোটি যে অপশান আছে ওই এগারোটি অপশান আপনাকে ফিল আপ করতে হবে দেখে। এরপরে সম্পূর্ণ দেখে নেওয়ার পর এবং ছবিগুলো তুলে নেওয়ার পর প্রেজেন্ট লোকেশান এবং প্রপোজ লোকেশান, এরপরে আপনাকে ফাইনাল ফাইনাল সাবমিট, এই ফাইনাল সাবমিটের উপরে অপশানটির উপরে আপনাকে ক্লিক করতে হবে। ফাইনাল সাবমিটে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন আপনার ঠিক এরকমভাবে একটা মেসেজ আসবে, অর্থাৎ আপনার superior Checking সাকসেসফুলি কমপ্লিট বলে, অর্থাৎ আপনার superior Checking কমপ্লিট। এই হলো বাড়ির superior Checking করার সম্পূর্ণ প্রসেস। যারা বাড়ি পাওয়ার যোগ্য তারা ঘোষণা মতো ডিসেম্বর মাসে প্রথম কিস্তির টাকা পেয়ে যাবেন।
আজকে ভিডিওটিতে ডিটেলসে দেখালাম superior Checking কিভাবে সম্পূর্ণ হবে পুনরায়। এই হলো আজকের সম্পূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এরকম নিত্য নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much.